Story হাউসের পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন Genbur Kalo Aansh। জেনবু এক জাপানি দেবতা, তার সাথে আমাদের বাংলার শান্তনুর হঠাৎ অদ্ভুত এক অদৃশ্য যোগাযোগ তৈরি হলো। কেমন করে এই যোগাযোগ তৈরি হলো এবং তা শেষ অবধি তাকে কোন দিকে নিয়ে গেল, তা নিয়েই আমাদের আজকের এই গল্প। শুরু হচ্ছে Genbur Kalo Aansh। ঘরে ঢুকে পিঠের ব্যাগটা কোনো মতে নামিয়েই বাথরুমে ঢুকলো শান্তনু। অনেকক্ষণ ধরে পেটে চাপ লেগেছে, পেটের ভিতরকার আবর্জনা বাইরে বেরোনোর জন্য ছটফট করছে। দেওয়ালের সস্তা ঘড়িটায় তখন আটটা পনেরো। বাথরুম থেকে বেরোতে প্রায় নটা বেজে গেল। অফিস থেকে ফেরার পর সে অনেকক্ষণ ধরে স্নান করে। সারাদিনের সঞ্চিত গ্লানি, রাগ, ম্যানেজারের খিস্তি সব ধুয়ে দিতে হলে তাকে অন্তত আধ ঘন্টা শাওয়ারের নিচে দাঁড়াতেই হয়। স্নান সারতে সাড়ে আটটা বেজে গেলে শান্তনু সেদিন আর আড্ডা দিতে বেরোয় না। আগে সে সন্ধে সাতটার মধ্যে রোজই ফিরে যেত, কিন্তু ইদানিং কিছুদিন ধরে তার ফিরতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যাচ্ছে। নতুন ম্যানেজার বেজায় বেয়াদব। ঘড়িতে পাঁচটা না বাজা অবধি তার কোনো কাজের কথা মাথায় আসে না। এবার পাঁচটার পর নতুন কোনো কাজে হাত দিলে সে কাজ সাতটা সাড়ে সাতটার আগে সেরে ওঠা সম্ভব হয় না। আজও তার আড্ডা দিতে যাওয়া হবে না। মাথাটা একটু ফ্রেশ করার জন্য সে ছাদে গেল। মফস্বল এলাকায় বাড়ি হলেও শান্তনুদের ছাদটা সন্ধ্যের দিকে বেশ অন্ধকার অন্ধকার থাকে। এলাকার লোকে তাদের বাড়িটাকে জাপানি বাড়ি বলে ডাকে। শান্তনুর বাবার দাদু কেনজি আঠেরোশো নব্বই পঁচানব্বইয়ের দিকে জাপান থেকে বাংলায় একবার নাকি বেড়াতে এসেছিলেন। বাংলার নদী, নালা, খাল, বিল, পোকা মাকড়, অসহ্যকর গরম আর প্যাঁচ প্যাঁচে বৃষ্টি কী করে যেন ভদ্রলোকের হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়। রবীন্দ্রনাথ যখন উনিশশো ষোলো সালে জাপান সফরে যান, তখন কিয়োটো শহরে কবিগুরুর বক্তৃতা শুনে কেনজি নাকি এতটাই প্রভাবিত হলো যে সব পাত্তরি গুটিয়ে বাংলায় চলে এলো। অসম্ভব উদ্যমে বাংলা ভাষা শেখা শুরু করলো।
আর বাংলার সংস্কৃতিতে পুরোপুরি মিশে যাওয়ার জন্য ইশিকাওয়া কেনজি হয়ে গেল ঈশ্বর দাস মজুমদার। বিয়েও করলো এক বাঙালি মেয়েকে। কেনজির একটা ছোট কাঠের বাক্স ছিল, জাপান থেকে আনা। সেটাকে সে ফুরুই হাকো বলতো। জাপানি ভাষায় এর অর্থ নাকি পুরনো বাক্স। সেই বাক্সে কোনো তালা টালা লাগানো নেই, একটা লাল সুতো দিয়ে বাক্সটা আষ্টে পিষ্টে বাঁধা থাকতো। এ বাক্স জাপান থেকে আসার পরে কেনজি কোনোদিন আর খোলেনি। বংশানুক্রমে তাদের বাড়িতেই বাক্সটা রয়ে গেছে জাপানের স্মৃতি হিসেবে। শান্তনুদের পরিবারের প্রত্যেকটা মানুষ আজ অবধি বিশ্বাস করে আসছে যে এই বাক্সটার মধ্যে নাকি অলৌকিক কিছু শক্তি লুকিয়ে আছে। বাক্সটা খুললে সে শক্তি নাকি বেরিয়ে আসবে এবং তাদের সমস্ত মনস্কামনা পূরণ করবে। শান্তনু এ যুগের ছেলে, সে এসব কথায় বিশ্বাস করে না। বাক্সটা ছোটবেলায় সে কয়েকবার দেখেছে। তার দাদু তাকে বলতো যে এই বাক্সের উত্তরাধিকারী নাকি এখন সে। এমন ভনিতা করে বলতো যেন কোটি কোটি টাকার গুপ্তধন নাতির হাতে তুলে দিচ্ছে বুড়ো। শান্তনুর এসব বরাবরই একটু বাড়াবাড়ি বলে মনে হতো, কিন্তু পরিবারের সম্মান রক্ষার্থে বাক্সটা কখনো সে ফেলে দেয়নি। বাবা চলে যাওয়ার পরেও ফেলেনি। আলমারিতে বাবার জামা কাপড়ের পাশে যত্ন করে সেই বাক্সটাও সে রেখে দিয়েছে। ছাদে দাঁড়িয়ে পরপর দুটো সিগারেট উড়িয়েও ভিতরের ছটপটানিটা বন্ধ না হওয়ায় শান্তনু ভাবল যে বাক্সটার সাথে আজ একটু পেঁয়াজি করলে কেমন হয়। বাড়িতে মা নেই, মা গেছে দিদির বাড়ি, কাল বিকেলের আগে ফিরছে না। আড্ডা মারতেও শান্তনু আজকে বেরোবে না। দশটা বাজলে তো খেতেই বসে পড়বে। মাঝের এই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যদি সেই মহাশক্তিধর বাক্সের সাথে একটু কাটানো যায়, মন্দ কি? যেমন ভাবা তেমনি কাজ। আলমারির ভেতর থেকে বেরিয়ে সোজা খাটের উপর এসে পড়ল ফুরুই হাকো, একটা পুরনো ছোট কাঠের বাক্স, তালা নেই, লাল সুতো দিয়ে আষ্টে পিষ্টে বাঁধা। বাক্সটার গায়ে হাত দিতেই অনেকক্ষণ ধরে চলতে থাকা ভেতরের অস্বস্তিটা হঠাৎ যেন দুম করে উধাও হয়ে গেল। শান্তনু মনে মনে মজা করে বলল, আচ্ছা, হাত দেওয়ার সাথে সাথেই অ্যাকশন স্টার্ট, ইমপ্রেসিভ। বাবা ফুরুই হাকো, তোমায় আরেকটু কাল্টিভেট করে দেখা দরকার দেখছি। নিজের মনেই একবার হেসে নিয়ে রান্নাঘর থেকে শান্তনু একটা ছুরি নিয়ে এলো। না, আজকে ফিতে কেটে ভেতরের রহস্য উন্মোচন করতেই হবে। কিন্তু সুতোটা বেশ শক্ত, সহজে কাটা যাচ্ছে না। ছুরিটারও ধার পড়ে গেছে বোধহয়। সুতো কাটতে কাটতে তার ভিতর অদ্ভুত একটা শিহরণ হলো। আর যাই হোক, আজগুবি গল্পের সাথে জুড়ে থাকলেও বাক্সটা কিন্তু দেখতে দারুণ। আর তার চেয়ে বড় কথা হলো, একশো বছরেরও বেশি সময় ধরে বন্ধ থাকা একটা বাক্স সে খুলছে। ব্যাপারটার অ্যাটলিস্ট একটা অ্যান্টিক ভ্যালু তো আছেই। সুতো কাটতে গিয়ে হঠাৎ ক্যাচ করে শান্তনুর হাতের চামড়া খানিকটা কেটে গেল। টপ টপ করে আঙুল থেকে দু ফোঁটা রক্ত বাক্সটার ওপর আর লাল সুতোর ওপর পড়ল। আর কি অদ্ভুত ব্যাপার, নিমিষের মধ্যে রক্তের ফোঁটা দুটো মিলিয়েও গেল, যেন বাক্সটার শতাব্দীর খিদে নররক্ত পান না করলে মিটছিল না। আর এমন আশ্চর্য সমাপতন যে সুতোটা কাটতে আর খুব একটা কষ্টও হলো না, সে যেন রক্তে ভিজে নরম হয়ে গেছে। পরপর এত কিছু হয়ে যাওয়ায় বাক্সটা খোলার সময় বুকের ভেতরটা একটু কেঁপে কেঁপে উঠছিল শান্তনুর। হালকা টান দিতেই ঢাকনাটা খুলে গেল। ভেতরে আরেকটা ছোট বাক্স, একেবারে মিনি গয়নার বাক্সের সাইজের, চামড়ার তৈরি। তার পাশে একটা ছোট পকেট ডিকশনারির মতো অত্যন্ত পুরনো একটা বই। এই ধরনের কাগজ আজকাল দেখা যায় না, কিন্তু বইটা সম্ভবত জাপানিতে লেখা। একটা অক্ষরও বোধগম্য হচ্ছে না শান্তনুর। কি এটা? কোনো ধর্মগ্রন্থ হবে হয়তো, কিন্তু চামড়ার বাক্সটার ভেতরে কি আছে? বাক্সটার ঢাকনাটা সরু চুম্বকের সাহায্যে বাক্সটার সাথে লাগানো। ঢাকনাটা সরাতেই শান্তনুর চোখ ছানা বড়া হয়ে গেল। কি এগুলো? গুনে গুনে আটখানা কালো রঙের আঁশ, মাছের আঁশের মতো দেখতে, কিন্তু আকারে অনেক বড়, প্রায় এক একটা বড় ঝিনুকের মতো। আর কি সাংঘাতিক শক্ত, পশুর নখ যেমন শক্ত হয় অনেকটা ওরকম শক্ত। আর সব থেকে অদ্ভুত ব্যাপার হলো আঁশগুলোর রং কুচকুচে কালো। দেখে তো মনে হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল কোনো জিনিস, কিন্তু পৃথিবীর কোনো প্রাণীর শরীরে এই ধরনের আঁশ তো পাওয়া যায় না। আচ্ছা, তাহলে কি ওই ছোট ডিকশনারির মতন বইটায় এই আঁশগুলো সম্পর্কেই কিছু লেখা আছে? কিন্তু পড়বে কিভাবে, ওগুলো তো জাপানিতে লেখা। ঠিক আছে, অসুবিধা নেই, একটা না একটা রাস্তা তো বেরিয়েই যাবে। আচ্ছা, সে কোনো এআইকে দিয়ে যদি বইটার পাঠোদ্ধার করায় তাহলে কেমন হয়? শান্তনুর মনে হলো আইডিয়াটায় দম আছে। খুব বেশি কিছু না হলেও এআই কিছু একটা আউটপুট তো দেবে, দেখাই যাক না কি হয়। এই সব ভেবে সে প্রথম পাতার ছবি তুলে চ্যাট জিপিটিকে দিল। আশাই করেনি যে এমন সুন্দর আর গোছানো একটা বঙ্গানুবাদ পাবে।
এমনকি সে এটাও জানতে পারল যে জাপানের টোকুগাত্তা শোগুনদের শাসনকালে নাকি এই ভাষা প্রচলিত ছিল। জাপানের বর্তমান ভাষার সাথে স্ট্রাকচারালি এই ভাষার খুব একটা তফাৎ নেই। মোট কথা, এআই একটা কাজ চালানো গোছের পাঠোদ্ধার করে দিতেই পারবে। ছোট বইটা তিনশো সাড়ে তিনশো পাতার। এবার একদিনে চ্যাট জিপিটির ফ্রি ভার্সান এতগুলো পৃষ্ঠা তো পড়বে না, তাই আজকে চার পৃষ্ঠার মতো পড়তে পারা গেল। প্রথম চার পৃষ্ঠায় এরকম লেখা আছে যে এই আঁশগুলো পরম পূজনীয় দেবতা জেনবুর লেজের আঁশ। জেনবু তার ভক্তদের সমস্ত আশা পূরণ করেন। এমনকি এটাও বলা আছে যে জেনবুর লেজের আঁশ যে ব্যক্তির কাছে রয়েছে সে সর্বোত্তম, সে সবচেয়ে ক্ষমতাশালী মানুষ। ওই দিন থেকে শান্তনু যেন অন্য একটা শান্তনু হয়ে গেল। অফিসে যায়, ফিরে আড্ডা দিতে যায়, উইকেন্ডে নতুন রিলিজ হওয়া সিনেমা একাই একাই হলে গিয়ে দেখতে যাওয়া তার দীর্ঘ দিনের ব্লিস অফ সলিটিউড, এসব সবই চলছে। শুধু রাতের বেলার শান্তির ঘুমটা তার গেছে। রাত তিনটে সাড়ে তিনটে অবধি শান্তনুর ঘরে আলো জ্বলে। রোজ সকালে অফিসে যাওয়ার জন্য আটটার মধ্যে উঠে যেতে হয়। মা এক এক দিন রাত করে শোয়ার জন্য বকা দেয়, কিন্তু শান্তনুর রাত জাগায় বিরাম নেই। সে ফুরুই হাকোর ভিতর পাওয়া সেই বইটায় ডুবে গেছে। জেনবুর আঁশ, তার আশ্চর্য ক্ষমতা, জেনবুর মাহাত্ম্য, তার চেহারার বর্ণনা, সে যে জগতে অর্থাৎ যে ডাইমেনশনে থাকে সেটার বর্ণনা, শুরুর দিককার একশো দেড়শো পাতা জুড়ে এই রয়েছে। কোনো রিচুয়ালের কথা বলা হয়নি। জেনবু আর পাঁচটা ড্র্যাগনের মতো একেবারেই নয়। ও হ্যাঁ, জেনবু একজন ড্র্যাগন এবং সে উত্তরের রক্ষাকর্তা। সে চারজন মহান গার্ডিয়ান বা শিশিনদের একজন। তার শরীরটা অনেকটা প্রাগৈতিহাসিক কচ্ছপের মতো, কিন্তু লেজটা আবার সাপের মতো। মানে একটা ড্র্যাগনের পিঠে যদি কচ্ছপের খোলসটা অ্যাড করা হয়, যেমন দেখতে হয় আর কি। তার গায়ের রং কৃষ্ণবর্ণ। সে অন্ধকার, রাত্রি আর শৈত্যপ্রবাহের মালিক। এছাড়া ছায়ালোক বা ডার্ক ডাইমেনশনে জেনবুর একচ্ছত্র অধিকার। প্রায় আড়াইশো পাতার পর মাত্র দশ বারো পাতা জুড়ে দু একটা রিচুয়ালের কথা বলা আছে, এবং রিচুয়ালগুলো ভীষণ সিম্পল।
এই যেমন প্রথম রিচুয়ালটা, একটা করে আঁশ নিয়ে সুবাকি আবুরা বা ক্যামেলিয়া তেলে খানিকক্ষণ ফোটাতে হবে। সবথেকে ভালো হয় যদি তিমি মাছের তেল বা তিমি মাছের চর্বি দিয়ে তৈরি গেইউ তেলে খানিকক্ষণ ফোটানো যায় এবং তারপর ছ ঘন্টা রোদে ফেলে রাখতে হবে। শিনগেৎসু বা অমাবস্যার দিনে উত্তর দিকে মুখ করে ওই আঁশটিকে পুড়িয়ে ফেলে সেই ধোঁয়ার গন্ধ ছবার শুঁকে ছবার কোনো একটি নির্দিষ্ট ইচ্ছের কথা মনে মনে ভাবলে সাধকের সেই ইচ্ছে দৈব বলে পূর্ণ হবে এবং সে যদি একজন সৎ মানুষ হয় তাহলে তার জীবনে রোকু বা ভারসাম্য আসবে। তিমি মাছের চর্বি না পেলেও ক্যামেলিয়া তেল তো বাজারে পাওয়াই যায়। কিন্তু সে কি চাইবে? এমন কি মনস্কামনা আছে তার? অনেক টাকা চাইবে? না, টাকা না চাইলেও একবারে প্রমোশন, প্রমোশন তো চাইতেই পারে। বইটাতে অবশ্য বই বই করে বলা আছে যে নিতান্ত দরকার না হলে একটাও আঁশও যেন খরচ করা না হয়। এই কারণেই একটু মনটা প্রথমে খচখচ করছিল, কিন্তু রিপোর্টিং ম্যানেজার হঠাৎ একদিন অকারণে বকাবকি করায় প্রথম আঁশটা খরচ করল শান্তনু। প্রমোশন চাইবে বলেই আঁশটা খরচ করবে ভেবেছিল, কিন্তু চাইতে গিয়ে চেয়ে ফেলল ম্যানেজার এস আইয়ার যেন কিছুদিনের মধ্যেই টপকে যায়। কিন্তু দু তিন দিনের মধ্যে ম্যানেজারের সামান্য পেট খারাপও হলো না দেখে শান্তনু বুঝল এসব আদ্যপান্ত ঢপ। তার ভেবে হাসি পেল, কি সমস্ত কুসংস্কারে সে জড়িয়ে পড়ছিল। যাক, সত্যি সত্যি ফলেনি, ভালো হয়েছে। রাগের মাথায় ম্যানেজারের মৃত্যু কামনা সে করেছিল, সত্যি সত্যি ম্যানেজার মরে যাক এটা সে একেবারেই চায় না, বরং এটা হলে সে নিজেকে ক্ষমা করতে পারত না। উপরন্তু দু তিন দিন ধরে ম্যানেজার তার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করছে। পরের সপ্তাহে ছুটি নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছে সে। দুটো সপ্তাহ শান্তনুকে এমনিতেও জ্বালাবে না। ফুরুই হাঁকড় বাক্সে জেনবুর বেঁচে থাকা বাকি সাতখানা আঁশ আর ইনস্ট্রাকশন ম্যানুয়ালটা ঢুকিয়ে আলমারিতে আবার তুলে রেখে দিয়ে শান্তনু তার স্বাভাবিক জীবনে ফিরে গেল। এদিকে দু সপ্তাহ গিয়ে প্রায় তিন সপ্তাহ হতে চলার পরও শান্তনুর ম্যানেজার আইয়ার অফিসে জয়েন করলো না দেখে এবং আইয়ারের ফোন সুইচ অফ পেয়ে তাদের অফিসের এইচআর আইয়ারের বাড়িতে ফোন করে খোঁজ নিয়ে জানতে পারল যে আইয়ার হসপিটালে অ্যাডমিটেড।
যেদিন তার ফেরার কথা তার আগের দিন রাতে খাওয়া দাওয়া সেরে ছাদে গিয়ে আইয়ার পাইচারি করছিল। কিভাবে তিন ফুটের উঁচু প্যারাফেট টপকে সে নিচে পড়ে গেছে তা তার পরিবারের লোক বুঝে উঠতে পারছে না। আইয়ার এখন কোমাতে। ডাক্তার বলছে ফেরা না ফেরা সম্পূর্ণ ওপরওয়ালার হাতে, ফিফটি ফিফটি চান্স। খবরটা শুনে শান্তনুর প্রথমে মাথা হ্যাং করে গিয়েছিল। সারা দিন অফিসে কারোর সাথে ঠিকমতো কথা বলেনি। বাড়ি ফিরে সে পড়ল জ্বরে। এমন জ্বর যে জ্বরের ঘোরে মানুষ প্রলাপ বকে। মাথায় জলপট্টি দিয়ে দিয়ে মা জ্বর নামাতে পারে না। তিন তিনটে অ্যান্টিবায়োটিকের পাতা শেষ করে পাঁচ দিনের মাথায় জ্বর নামল। আর ছ দিনের দিন অফিস জয়েন করে শান্তনু জানতে পারল যে ম্যানেজার এস আইয়ার গত রাতে মারা গেছে। স্টোরি হাউসের আজকের গল্পে আপনারা শুনলেন Genbur Kalo Aansh, গল্প রচনায় এবং গল্প পাঠে দীপাঞ্জন। স্টোরি হাউসের পরবর্তী গল্প মনোক্লিডের চিরাগ। গল্পটি শুনতে আমাদের স্টোরি হাউস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।